রাতের অন্ধকারে মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে এগুলো কি হচ্ছে? সাবধান হয়ে যান। মায়াপুরে এসে আমাদের সঙ্গেও ঘটেছে ভয়ঙ্কর প্রতারণা। কি অবাক হচ্ছেন কথাগুলো শুনে? শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে প্রতারণা, শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে স্ক্যাম হচ্ছে, এমন কথা বলছে Mayapur vlog. Mayapur ভ্লগের মুখে তো এমন কথা আমরা আগে পরে কখনো শুনিনি। শ্রীধাম মায়াপুর তো একটা আনন্দ নগরী, তাহলে মায়াপুর নিয়ে এত প্রবলেম কিসের আপনাদের? হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করেছে, যেটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন। সম্প্রতি ঘটে যাওয়া বেশ কয়েকটা ঘটনার ভিত্তিতে আজ আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। বর্তমান সময়ে শ্রীধাম মায়াপুরকে নিয়ে কুৎসা রটানোর জন্য অনেকেই কিন্তু উঠে পড়ে লেগেছে। যদিও বা মায়াপুরের এতে কিছু যায় আসে না, কেননা শ্রীধাম মায়াপুর হচ্ছে ভগবানের পীঠস্থান, আপনাদের আমাদের ভালোবাসার একটা গুরুত্বপূর্ণ স্থান, যেখানে আসলে আমাদের মন ভালো হয়ে যায়, যেখানে আসলে আমাদের দু চোখের জল ভগবানকে দেখলে অটোমেটিক বেরিয়ে আসে। মনের মধ্যে পাপ, মনের মধ্যে অহংকার সব যেন নিমেষের মধ্যে ধুলোয় মিশে যায়। তবে কেন এমন কুৎসা রটাচ্ছেন আপনারা? বর্তমান সময়ে দেখা যাচ্ছে শ্রীধাম মায়াপুরে এসে রিলস বানাচ্ছে, নেচে গেয়ে অঙ্গভঙ্গি করে কোমর দুলিয়ে তারা নিজেদেরকে কি বলছে জানেন? সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এবং বলছে তারা ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার। অ্যাকচুয়ালি তারা উলঙ্গ নৃত্যকার। কেন বলছি বলুন তো? তাদের হাজবেন্ডদের এখন উচিত শাড়ি পরে ঘরে বসে থাকা, কেননা তাদের স্ত্রীদের এমন উলঙ্গ নৃত্য তৈরি করার জন্য। দয়া করে উলঙ্গ নৃত্য বা বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করবার জন্য বা বদনাম করবার জন্য চলে যান দীঘা, চলে যান মন্দারমণি, আরও অনেক জায়গা রয়েছে আপনাদের জন্য। হাত জোর করে দু চোখের জল ফেলে আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা দয়া করে মায়াপুরটাকে একটু অ্যাভয়েড করে যান। এই জায়গাটা না আপনাদের জন্য ঠিক মানায় না। কেন বলুন তো? বর্তমান সময়ে দেখছি, মানে কি বলবো, তাদের নিয়ে কথা বলতে গেলে তাদেরকে আমার গুরুত্ব দেওয়া হয়, যদিও বা আমার রুচিতে লাগে তাদেরকে গুরুত্ব দেবার মতন, কেননা আমার তাদের কোনো মানে তাদের কোনো রকম প্রশ্ন বা কোনো রকম উত্তরের কিছু যায় আসে না। তবে আপনাদের বলে রাখছি, মায়াপুর এমন একটি স্থান যে স্থানে আসলে প্রত্যেকের মন ভালো হয়ে যায়। তবে কেন আপনারা এমন করছেন?
প্রিয় বন্ধুরা, হ্যাঁ, মায়াপুর আপনাদের সঙ্গে স্ক্যাম করছে। কি কি স্ক্যাম করছে জানেন? আপনারা আসলে দেখবেন অনেক বিদেশিরা আপনাদের দেখবেন গ্রন্থ দিচ্ছে, গ্রন্থ দিয়ে বুঝি আপনাদের স্ক্যাম করছে। আমাদের আপনাদের সামনে তারা তুলে ধরছে আমাদের শাস্ত্রীয় গ্রন্থ, সেটা বুঝি স্ক্যাম? সেটা যদি স্ক্যাম হয়, এমন স্ক্যাম করতে আমরা রাজি আছি। মায়াপুরে আসলেই যে কোনো প্রভুজি বা মাতাজি বা বিদেশি ভক্তরা আপনাকে ডেকে দুটো সনাতন ধর্মের কথা বলছে, সেটা কি আপনাদের কাছে স্ক্যাম? যদি স্ক্যাম হয়ে থাকে, হ্যাঁ আমরা স্ক্যাম করছি। দেখতে পাচ্ছেন বিদেশি ভক্তরা ইন্ডিয়াতে এসে তারা গ্রন্থ প্রচার করছে, আর আপনারা কি করছেন? বাড়িতে বসে মুদ্রা করছেন। তো যাই হোক, কথাগুলো সুন্দর বা মানে কি বলবো খারাপ লাগলেও এটাই বাস্তব। মায়াপুর ইস্কনের মধ্যে এত জিনিসের দাম, সত্যি জিনিসগুলো ছোঁয়া যায় না। কেন ভাই? আপনাদের কে কিনতে বলেছে? এখানে কি আপনাদের হাত ধরে ধরে টেনে বলছে আসুন আসুন আমাদের এখান থেকে ড্রেসগুলো কিনে নিয়ে যান? কেউ বলবে না আপনাকে, অ্যাভয়েড করে যান, কিনবেন না। কত শপিং কমপ্লেক্স রয়েছে, সেখান থেকে কিনবেন। কিনতে কেন যান বলুন তো? কিনবেন না। জানেন তো, আমাদের বিভিন্ন ধর্মীয় স্থানের বিভিন্ন জায়গাগুলোর উপর গভর্নমেন্ট কিন্তু চড়া দামে ট্যাক্স চাপিয়ে দিয়েছে। কথাটা কি আপনার জানা আছে? আপনার হয়তো জানা নেই। মন্দিরের মধ্যে যত কাছে, মানে মন্দিরের মধ্যে গ্রাউন্ডের মধ্যে যে সমস্ত দোকান থাকে, সম্পূর্ণ দোকান কিন্তু বেশ বড়সড় একটা ট্যাক্স নিয়ে থাকে। এমনকি মন্দিরের মধ্যে যে প্রণামীগুলো হয়, আপনারা যদি কিছু টাকা বেশি দিতে চান তখন কিন্তু আপনার কাছ থেকে প্যান কার্ড চাওয়া হয়। জানেন তো ঘটনাগুলো? না জেনে থাকলে একটু জেনে যাবেন। এবার বলবেন প্রভু আপনি মানে বেশি ভাট বকেন। আপনার আমার কথা যদি আপনার পছন্দ না হয়ে থাকে, হাত জোড় করে বলছি, আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসায় এবং শ্রীধাম মায়াপুর ভক্তদের ভালোবাসায় শ্রীধাম মায়াপুর এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই জায়গাটা আপনারা ইচ্ছা করলেও টেনে নামাতে পারবেন না। জানেন তো কেন বলুন তো? চৈতন্য মহাপ্রভুকে কম বেশি আপনারা চেনেন, যদিও বা যারা আপনারা ওই সোশ্যাল সাইটের কন্টেন্ট ক্রিয়েটার বা হালে ফেসবুকে দু একটা রিলস বানিয়ে দুই একশো ফলোয়ার্স কামিয়েছেন, তাদের কাছে এদেরকে চেনা অতটা বড় দায়ের ব্যাপার। তারা চিনবে কাদের? ওই কারা মুদ্রা করে, কাদের একটু দুই একশো ফলোয়ার্স আছে, তাদের সঙ্গে একটু সেলফি তুলবো, এদের কি হয়তো আপনারা চেনেন। মহাপ্রভুকে কেন চিনবেন? ভগবান কৃষ্ণকে কেন চিনবেন? জগন্নাথকে কেন চিনবেন? শাস্ত্রীয় গ্রন্থ নিয়ে বা আমাদের সনাতন ধর্ম নিয়ে আপনাদের কাছে যদি কিছু জানতে চাওয়া হয়, নবডাঙ্খা কিছুই বলতে পারবেন না। অথচ মায়াপুর নিয়ে আপনাদের কত অভিযোগ।
কত অভিযোগ। সত্যি কথা বলতে কি, আপনারা দুটো ভিউজ কামানোর আশায় হয়তো শ্রীধাম মায়াপুরে ছুটে আসেন। কাছাকাছি এত সুন্দর একটা জায়গা, যদি শ্রীধাম মায়াপুরকে নিয়ে একটু কুচ্ছা রটানো যায় তাহলে বুঝি একটু ভিউজটা বাড়ে, দুটো পয়সা বেশি ইনকাম হয়। দেখতে পাচ্ছেন, হাজার নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রতি বছর শ্রীধাম মায়াপুরে প্রতিদিন ছুটে আসে। আর আপনাদের মতন কিছু উলঙ্গ কন্টেন্ট ক্রিয়েটার শ্রীধাম মায়াপুরে না আসলে না মায়াপুরের কিছু যায় আসে না, নবদ্বীপ মায়াপুরের কিছু যায় আসে না। বারবার বলছি, কান খুলে কথাটা একটু শুনে রাখবেন, কেননা মায়াপুরকে ভালোবাসার মতন লক্ষ লক্ষ ভক্তরা রয়েছে। দেশ বিদেশ থেকে মায়াপুরের এই ভগবানের ভালোবাসায় চৈতন্য মহাপ্রভুর প্রেমের টানে ছুটে আসে। আর আপনারা কি করতে আসেন? কোমর দোলাতে আসেন? আসবেন না। জানেন তো, শ্রীধাম মায়াপুরের একটা কড়া নির্দেশ রয়েছে, রিলস বানানো বা এই জাতীয় ভিডিও করলে যদি আপনি কোনো সিকিউরিটির সামনে ধরা পড়েন, আপনাকে কিন্তু বড়সড় ফাইন দিতে হবে। তাদের চোখ এড়িয়ে যে আপনাকে রিলস বানাতে হবে, কোথায় গিয়ে একটু ফাঁকা দেখব, কোথায় গিয়ে সিকিউরিটি দেখছে না, টুক করে একটু রিলস বানিয়ে নেব, এরকম ছোট লোকের মতন আচরণ কেন করেন আপনারা? একটা ছোট্ট একটা কথা বলছি, যদিও বা তাকে গুরুত্ব দেওয়া হয়ে যাচ্ছে। কিছুদিন আগে টিওভিপি মানে আমাদের যে নতুন মন্দিরটি আছে, সেই মন্দিরে প্রবেশ করার জন্য একটা ফালতু কন্টেন্ট ক্রিয়েটার শ্রীধাম মায়াপুরে এসেছিল। তো যাই হোক, তাকে আমি আগে পরে কখনো চিনি না, চেনার প্রয়োজনও মনে করি না, কেননা শ্রীধাম মায়াপুর এবং বিভিন্ন ধাম এবং আপনাদের নিয়ে আমি ব্যস্ত থাকি, অত ওদেরকে চেনার কোনো প্রয়োজন নেই। তো আমাকে বারবার বলছে যে টিওভিপিতে প্রবেশ করার জন্য যে পঞ্চাশ টাকা করে কুপন নেওয়া হচ্ছে, আর ভেতরে প্রবেশ করার জাস্ট একটা টাইম রয়েছে, সেই টাইমের ত্রিশ মিনিট পরে বাবুরা এসেছেন। ভাবুন তো, তিরিশ মিনিট পর বাবুরা এসেছেন, এসে বলেছে আমাকে ভেতরে ঢুকতে দিতে হবে। তখন যে সিকিউরিটি রয়েছেন তিনি ভদ্র ও সভ্যভাবে তাকে বলেছেন যে দেখুন, আমাদের তো এখানে প্রবেশ করার জন্য একটা নির্দিষ্ট টাইম রয়েছে, আপনি টাইমটা অতিক্রম করে ফেলেছেন, যাই হোক আপনাকে প্রবেশ করতে দেওয়া এখন হবে না। তিনি বলছেন আমি ঢুকবো, আমাকে কেন প্রবেশ করতে দেওয়া হবে না? তবে বলে রাখি যে শ্রীধাম মায়াপুর নতুন মন্দিরের ভেতরে আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে, তার মাঝে একটা নির্দিষ্ট টাইম মানে তিরিশ মিনিট টাইম ধার্য করা হয়ে থাকে, সেই তিরিশ মিনিট টাইমের মধ্যে ভক্তদের প্রবেশ করতে দেওয়া হয়। সেই টাইমে কিন্তু কাজ বন্ধ থাকে, কাজ বন্ধ রেখে ওই টাইমটাই প্রবেশ করতে দেওয়া হয়।
এবার আপনি যখন ঢুকতে চাইছেন সেই সময় অলরেডি কাজ স্টার্ট হয়ে গেছে। কয়েকশো কোটি টাকার প্রজেক্ট, শুধু আপনি ঢুকলেন, উপর থেকে কোনো একটা মেটাল আপনার মাথার উপর পড়লো আর আপনি গেলেন টসকে, আর বদনাম হলো শ্রীধাম মায়াপুরের। এটা যাতে না হয় সেই ব্যবস্থাই কিন্তু ম্যানেজমেন্ট করছে। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির এমনই একটি সংস্থা যে সংস্থা কিন্তু প্রত্যেকটা রুলস রেগুলেশন এবং এখানে কিন্তু সিকিউরিটিরা যথেষ্ট অ্যাক্টিভ, যে কারণেই আপনাকে যে ঢুকতে দিতেই হবে তার তো কোনো মানে নেই। তবে পরবর্তীতে আপনি কিন্তু সেই সামান্য পঞ্চাশ টাকা আবার চেয়েও নিয়েছেন। কত বড় ছোট লোক ভাবুন তো একটু। শ্রীধাম মায়াপুর নতুন মন্দির প্রকল্পের কাজে বিদেশি ভক্তরা কোটি কোটি টাকা ডোনেট করছে, দেশীয় ভক্তরা যারা আমাদের ইন্ডিয়ান ভক্তরা কত টাকা ডোনেট করছে, যাতে আমাদের এই সনাতন ধর্মের সুন্দর একটা মন্দির শ্রীধাম মায়াপুর, মানে আমাদের নদিয়ার গর্ব, আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, যেটা সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মানে বৃহত্তম সনাতন হিন্দু মন্দির, সেই মন্দিরের জন্য এই যে যে ঢোকার জন্য যে টাকাটা নিচ্ছে সেটা ঢোকার জন্য এন্ট্রি চার্জ নয়। নতুন মন্দির প্রকল্পে আমাদের প্রচুর অর্থের প্রয়োজন, সেখানে আপনাদের কাছ থেকে অতি সামান্য পঞ্চাশ টাকা করে ধার্য করা হয়েছে, আর আপনারা সেটাও চেয়ে নিচ্ছেন। ছি ছি ছি, আপনাদের নিয়ে কথা বলতেও না রুচিতে বাধে। তাও বলছি, যদিও বা আমাদের একটা কথাই আছে, আবর্জনা নিয়ে বেশি নাড়াচাড়া না করাই ভালো, কেননা হচ্ছে আপনারা হচ্ছে সনাতন ধর্মের আবর্জনা। আর জানেন তো, আপনারা কিন্তু ওনাদেরই সাপোর্ট করে যান। ওনারা যখন ওরকম একটা উলঙ্গ কন্টেন্ট করলো তখন আপনারা বলছে হ্যাঁ হ্যাঁ আমাদের সঙ্গে হয়েছে এমনটা, হ্যাঁ হ্যাঁ মায়াপুর তো এমনটাই, হ্যাঁ হ্যাঁ মায়াপুর তো অমুক, মায়াপুর তো তমুক, মায়াপুরে কে যায়, মায়াপুরে আগে যেমন গেছি তেমনটা এখন নেই, মায়াপুরে এটা হয়েছে, মায়াপুরে সেটা হয়েছে, মায়াপুরে তমুক হয়েছে, মায়াপুরে অমুক হয়েছে। বাবা বাবা বাবা, কত অভিযোগ মায়াপুরকে নিয়ে। আর দেখুন তো ভক্তরা আনন্দে উল্লাস করছে, দু বাহু তুলে হরিনাম করছে, কত আনন্দ করছে তানারা। আর আপনারা এসছেন কি করতে? কন্টেন্ট বানাতে। এবার বলবেন প্রভু আপনিও তো কন্টেন্ট বানাচ্ছেন মায়াপুরকে নিয়ে। দেখুন, আপনি যখন মোবাইলটা ধরতে শেখেননি তখন এই Mayapur vlog YouTube channel বা ফেসবুক পেজটি তখনই তৈরি করা, জানেন তো? ঠিক তখন থেকেই কিন্তু, তখন কিন্তু ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আর্নিংও হতো না। তবে এখন কি এখন আর্নিং হচ্ছে, ভিডিও বানাতে ইন্টারেস্টও লাগে, সনাতন ধর্ম সম্পর্কে বিভিন্ন স্থানে যাই, বিভিন্ন স্থানে সনাতন ধর্মের বিভিন্ন রকমের ভিডিও বানাই, সনাতন ধর্মটাকে প্রমোট করার চেষ্টা করি। আর আপনারা সনাতন ধর্মের মধ্যে থেকে সনাতন ধর্মটাকে এর মধ্যে এই উলঙ্গ কিছু মানুষ রয়েছেন যেগুলো সনাতন ধর্মটাকে টেনে হেঁচড়ে নিচে নামাতে চাইছেন। আরে ভাই, সনাতন ধর্মটা কি অতটাই নড়ঘরে রে ভাই যে আপনাদের মতন কিছু উলঙ্গ কন্টেন্ট ক্রিয়েটার সনাতন ধর্মটার কাছা ধরে টানবে আর সনাতন ধর্ম উলঙ্গ হয়ে যাবে? না না না, এটা সম্ভব নয়।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তবে আপনাদের বলে রাখি যে দয়া করে শ্রীধাম মায়াপুরে এসে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট যদি আমাদের সামনে কখনো পড়ে যান, বা আমাদের ইউথ ফর্ম বলুন, আমাদের যে ইউথরা রয়েছে শ্রীধাম মায়াপুরে, আপনাদের ভাববেন না আপনার গায়ে হাত তুলবে, কেননা সনাতন ধর্ম এমন কিছু শিক্ষা দেয় না। তবে কি আপনাদের দেখলে একটু থুতু ফেললেও ফেলবো আমরা, কেননা আপনাদের কি বলবো অরুচি সম্পর্ক কিছু মানুষ যারা সনাতন ধর্মের মধ্যে রয়েছে, সত্যি কথা বলতে কি ভিন ধর্মীর থেকে এই সনাতন ধর্মের মধ্যে কিছু পয়জেন্ট রয়েছে। এই পয়জেন্টগুলোকে কি করে ব্লিচিং পাউডার দিয়ে শেষ করতে হয় সেটা ভগবান স্বয়ং সে নিজেই জানে। আপনারা তিলে তিলে নিজেরাই শেষ হবেন। কি বলবো, বর্তমান সময়ে দাঁড়িয়ে হয়তো দু পয়সা ইনকাম করছে, তবে এই দু পয়সার ভ্যালিডিটি আর বেশি দিন নেই। তবে যাই বলি, শ্রীধাম মায়াপুরে যারা আসছেন শুধু ফোকাসিংটা ভগবানের দিকে রাখুন, রাধা মাধবের দিকে রাখুন, দেখবেন সনাতন ধর্মটাকে অনেক সুন্দর লাগবে। দয়া করে সনাতন ধর্মটার এই মানে উলঙ্গ চিত্র দেখানোর জন্য আপনাকে কোনো রকম কোনো এত কষ্ট বা এত স্ট্রাগল করা লাগবে না। তবে কি বলুন তো, বর্তমান সময়ে ভাইরাল হবার একটা সুন্দর রাস্তা মানুষ পেয়ে গেছে, সুন্দর পাঁচ পয়েন্ট। আপনাকে চলে আসতে হবে যে কোনো গাড়ি বা যে কোনো কিছু ধরে শ্রীধাম মায়াপুরে চলে আসতে হবে। শ্রীধাম মায়াপুরে এসে তারপর আপনি করবেন কি বলুন তো, যে কোনো একটা কিছু নিয়ে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে ম্যানেজমেন্টের যে কোনো একটা কর্মরত একটা প্রভুর সঙ্গে বাদ বিনোদ শুরু করে দেবেন। আপনার পকেট থেকে মোবাইল ফোনটা বের করবেন, বের করে সেটাকে ভিডিও ক্যাপচার করবেন, ক্যাপচার করে আর সুন্দর একটা টাইটেল দিয়ে ছেড়ে দেবেন যে শ্রীধাম মায়াপুরে গিয়ে আমি প্রতারণার শিকার, শ্রীধাম মায়াপুরে এসে আমাদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে, মায়াপুর ইস্কনের ভক্তরা তারা বিজনেস করছে, এটা করছে ওটা করছে, সাত সতেরো বলে লিখে দেবেন। দেখবেন দাদাই দাদাই করতে করতে ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। এটা আমি নিজেও দেখেছি যদিও বা, কেননা বর্তমান সময়ে দাঁড়িয়ে মানে কি বলবো, এত মানুষের নোংরা দৃষ্টিভঙ্গি হয়েছে আর এত মানুষের চিন্তাধারা এত নেগেটিভ হয়েছে, যেটার কারণে আজ সমাজের এই দশা। যাই হোক, সময় সুযোগ পেলে মায়াপুরে আসবেন, মায়াপুরে আসুন, ভগবানকে দর্শন করুন, মায়াপুরের চারিদিকটা দর্শন করুন, কত জায়গা রয়েছে, চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান রয়েছে, চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি রয়েছে, শ্রীবাস অঙ্গন রয়েছে, রাজাপুর জগন্নাথ মন্দির রয়েছে, হুলোরঘাট দিকে যেতে যেতে অনেক গৌড়ীয় মঠ মন্দির রয়েছে, এছাড়া রয়েছে নবদ্বীপ, নবদ্বীপেও কত জায়গা রয়েছে, সমস্ত জায়গা দর্শন করুন। আর সময় পেলে মায়াপুর ইস্কন মন্দিরটাও দর্শন করবেন, কেননা মায়াপুর ইস্কন মন্দিরে এসে আপনাদের কিন্তু আর বাড়ি যেতে ইচ্ছা করবে না। কেননা মায়াপুর ইস্কন এমনই একটা স্থান যে স্থানে চৈতন্য মহাপ্রভুর ভালোবাসা, প্রেম সমস্ত কিছু মিলে মিশে যেন একাকার হয়ে গেছে।
তবে বলে রাখি, শ্রীধাম মায়াপুরে আসলে একটু হাতে একটু সময় নিয়ে আসবেন, আর বেশিরভাগ সময় আশেপাশে অঙ্গভঙ্গি দেখিয়ে রিলস ভিডিও বা ফটোশ্যুটে টাইম না ওয়েস্ট করে মন্দিরের মধ্যে প্রবেশ করবেন, রাধা মাধবের সঙ্গে বসবেন, বসে দেখবেন হরিনাম কীর্তন হচ্ছে, সেটা শ্রবণ করবেন। শুধু দৃষ্টি দিয়ে, গভীর দৃষ্টি দিয়ে রাধা মাধবের দিকে তাকাবেন, দেখবেন মনের মধ্যে দুঃখ, কষ্ট, ক্লেশ সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। তখন দেখবেন আর অভিযোগ করার মন চাইবে না। তাহলে এরপরে আপনারা কি করবেন বলুন তো? মায়াপুরে আসবেন, ভগবানকে দর্শন করবেন, যতটা পারবেন মন্দিরে কাটাবেন, আর তারপর সময় সুযোগ পেলে কেনাকাটা করবেন যদি আপনার সময় সুযোগ থাকে। সেটা আপনার ব্যক্তিগত মত, কেননা এই সমস্ত দোকানগুলো দেখছেন এরা কিন্তু আমায় টাকা দিয়ে রাখেনি বা আমি কিন্তু এদের কোনো প্রমোশন করছি না। দাম বেশি চাইলে কিনবেন না, কে বলেছে আপনাকে কিনতে, তাই না বলুন? তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের হয়তো আপনি নতুন সদস্য, এর আগে পরের হয়তো মায়াপুর ব্লগের অনেক ভিডিও আপনারা দেখেছেন বা এখনও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটি অল করেও রাখবেন। তাহলে কি বলুন তো, শ্রীধাম মায়াপুরের সামনে বিভিন্ন ফেস্টিভ্যাল আসছে না, ফেস্টিভ্যালের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরবেন। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে একটু শেয়ার করে দেবেন টুক করে, কেননা মায়াপুরের অপরূপ সৌন্দর্যের প্রতিদিনের আপডেট আপনাদের সকলের প্রিয় মায়াপুর ব্লগই কিন্তু তুলে ধরার চেষ্টা করে, যাতে আপনারা বাড়িতে বসেও শ্রীধাম মায়াপুরের সমস্ত আপডেট পেয়ে যান। যে কারণে আমি প্রতি মুহূর্তে চেষ্টা করি মায়াপুরের আপডেটগুলো টুকটাক আপনাদের সামনে তুলে ধরার। কর্মব্যস্ত জীবন, প্রতিটা মুহূর্তেই ব্যস্ততা থাকে, সেই ব্যস্ততার মাঝ থেকেও কিন্তু আপনাদের চেষ্টা করি মায়াপুর এবং মায়াপুরের বাইরে দেখতে পাচ্ছেন যে চওড়া রাস্তাটি আছে, সেই রাস্তাটির ভিডিও আপনাদের দর্শন করাচ্ছি। কি আজকের ভিডিওটি কেমন লেগেছে এখনও কিন্তু আপনি কমেন্ট করেননি, টুক করে একটা কমেন্ট করে দিন, কেননা প্রত্যেকের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, কেননা আমি জানি মায়াপুর ব্লগের ভিডিওর জন্য আপনারা অবশ্যই অবশ্যই অপেক্ষা করেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে শ্রীধাম মায়াপুরে আসবেন। মায়াপুরে এসে যে যে কথা বললাম সেগুলো করবেন। দয়া করে মায়াপুরকে নিয়ে কুৎসা রটাবেন না, কেননা শ্রীধাম মায়াপুর আমার বা আপনার নয়, আমাদের প্রত্যেকের। ভগবান আমাদের প্রত্যেকের। তার জন্য আমরা যখন আমাদের নিজস্ব সংস্থা নিয়ে বা আমাদের সনাতন ধর্ম নিয়ে আমরা যখন কুৎসা রটাবো, তখন কিন্তু কালি আমাদের নিজের মুখেই লেগে যায়। যে কারণে অন্য ধর্মের মানে বিধর্মীরা তারা কিন্তু অনেক সুযোগ পেয়ে যায়, জানেন তো, আমাদের ধর্ম সম্পর্কে তারা অনেক ছোট করবার জন্য।
তো সনাতন ধর্মকে ছোট করবার আগে সনাতন ধর্মটাকে একটু জানার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সনাতন ধর্ম বা আমাদের এই বিভিন্ন ধাম নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না। তবে একটা কথা বলে রাখি বারবার যে প্রত্যেকটা সংস্থার নিজস্ব কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলো অনুযায়ী কিন্তু চলতে হবে। আপনার রুলসে কিন্তু সংস্থা চলবে না, কেননা দশটা মানুষের দশ রকম রুচি, দশটা মানুষের দশ রকম চিন্তাধারা। তো ম্যানেজমেন্টের নিজস্ব চিন্তাধারার উপর ডিপেন্ড করেই কিন্তু সংস্থা চলবে, আপনার ইচ্ছা মতন কিন্তু সংস্থা চলবে না। তার জন্য আপনার ইচ্ছা সংস্থার উপর চাপিয়ে দেবেন না। সংস্থা যে টাইম মেনটেন করবে, যে টাইম উদ্দেশ্য করবে, সেই টাইমেই কিন্তু আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে, সেই টাইমেই আপনাকে প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে, ঠিক সেই টাইমেই আপনাকে প্রসাদ সংগ্রহ করতে হবে। এমনভাবেই কিন্তু যদি আপনি চলতে পারেন তবেই কিন্তু আপনি শ্রীধাম মায়াপুরের জিনিসগুলো ভালো লাগবে। দেখুন, প্রত্যেকটা জিনিসের তো একটা সূত্র রয়েছে। ধরুন একটা অঙ্ক করছেন, অঙ্কর একটা নিজস্ব সূত্র রয়েছে, এ প্লাস বি তার হোল স্কোয়ারের একটা সূত্র রয়েছে। আপনি যদি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র না মেনে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী চলতে পারেন, তাহলে কিন্তু অঙ্কটা মিলবে না। ঠিক তেমন মায়াপুর বা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাবেন, অফিস বলুন, আদালত বলুন, ছোট মন্দির, বড় মন্দির, প্রত্যেকটা মন্দিরের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। ধরুন মন্দিরে প্রবেশ করার মতন আমাদের যে সাড়ে বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে আবার চারটের সময় খুলছে, ভোরবেলা চারটের সময় খুলছে, ঠিক এরকমভাবে সন্ধ্যা আরতি, ভোগ আরতি বা দর্শন আরতির সময় টেবিলগুলো রয়েছে, সেই সময়গুলো মেনেই কিন্তু অত বড় একটা মন্দির চলছে। আর আপনি ভাই একদিন এসে আপনার একার প্রবলেমের জন্য তার মন্দিরের নিয়ম বদলানো সম্ভব হয় না। তার জন্য বলছি মেন্টালিটি বদলান, ভদ্র হন, সভ্য হন। যদিও বা শিক্ষার কিছু আছে বলে আমার জানা নেই কতটা শিক্ষিত, কারণ শিক্ষাগত যোগ্যতার উপর ডিপেন্ড করে সভ্য ভদ্রতা। তার মানে এই বলছি না যে যারা পড়াশোনা জানে না তারা সভ্য ভদ্র নয়। তুলনামূলক পড়াশোনাই কিন্তু পুঁথিগত বিদ্যাই কিন্তু মানুষের সভ্যতা ভদ্রতা দান করে না। মানুষের সভ্যতা ভদ্রতা থাকে তার হৃদয়ে, তার আচার আচরণে। তার জন্য শিক্ষিত হবার সঙ্গে সঙ্গে সভ্যভদ্র হওয়াটাও অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর সময় সুযোগ হলে অবশ্যই শ্রীধাম মায়াপুরে আসুন। আশা করি আপনাদের ভালো লাগবে, কেননা শ্রীধাম মায়াপুর শান্তি এবং ভক্তির পীঠস্থান। হরে কৃষ্ণা।